আমাদের পুজোর প্রস্তুতি এই মুহুর্তে রীতিমতন আমরা কিন্তু শেষ পর্যায়ের দিকে পর পর এগিয়ে যাচ্ছি আমাদের সম্পূর্ণ এই মুহূর্তে প্যান্ডেলের বাটামের কাজ কমপ্লিট প্রায় ঠাকুরের দু মিটার কাজ আমাদের হয়ে গেছে প্রস্তুতি এই মুহূর্তে আমাদের শেষ লগ্নে চলে এসছে আমাদের এই যান নিয়ন্ত্রণের জন্য এবারে আমরা খুব কমিটির তরফ থাকতে তৎপর থাকবো যাতে টোটোটা আমরা বা মোটর সাইকেলটাকে মন্ডনশার ওপাশে আমরা রাখতে পারি এদিকে উত্তর সাইড আমরা কুমোরকঞ্জ বাজারের ওপাশে রাখতে পারি দক্ষিণ সাইড আমরা বিজলিপাড়ার ও সাইটে পর্যন্ত আমরা রাখবো ভিতরে ঢুকতে দেবো না তাতে মানুষ যাতায়াত করতে পারবে ভালোভাবে ঠাকুর দেখতে পারবে প্যান্ডেল দেখতে পারবে সবাই সুবিধা হবে আমরা এই বার্তা পৌঁছে দেবো যে ময়নার মধ্যে একটা সর্বাঙ্গীন সুন্দরভাবে প্যান্ডেল উপহার দেওয়ার জন্য আমরা কিন্তু খুব প্রস্তুত সেই সঙ্গে দুর্গা প্রতিমা এবং লাইট চোখ ধারানো যাতে প্রত্যেকটাই দর্শক চোখ ঝরসে যায় তার জন্য আমরা কিন্তু প্রস্তুত আমার নাম অলক মাইতি সম্প্রীতি উৎসব কমিটির সম্পাদক অন্যান্য বছরে যে আমাদের অনুষ্ঠান থাকত যে ঐতিহ্য থাকত একইভাবে আমাদের সেই ঐতিহ্য থাকছে পুরো দমে সেই ষষ্ঠী থেকে দ্বাদশী পর্যন্ত অনুষ্ঠান ভরা মাঝখানে থাকছে আমাদের অন্নপ্রসাদ বিতরণ প্রায় তিন হাজার চার হাজার মানুষকে আমরা এই অন্নপ্রসাদ দিই অষ্টমী দিন যারা বার করেন তাদেরকে আমরা অন্নপ্রসাদ দিই এবং অন্যান্যরা যারা আছেন অতিথিরা তারা পান আর এবছর যে আমাদের প্রশাসানটা করে যে ঘটোত্তোলন করা হয় খুব চমক রয়েছে এবং সেটা সপ্তমী দিন উদ্বোধনী অনুষ্ঠানটা ষষ্ঠী দিন কিন্তু ঘটোত্তোলনটা সপ্তমী দিন আর উদ্বোধনী অনুষ্ঠান ষষ্ঠী দিন যে আছে সে মহারাজ দিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গ আসছেন সম্মানীয় ব্যক্তিরা থাকছেন একবার জমজমাট করা এবং সপ্তমী দিন সেদিনও ভয়ঙ্করভাবে আমরা ঘটো এটা করি এবং সেটা অব্যাহত আছে আমাদের এই নবম বর্ষ থেকে দশম বর্ষে পদার্পণ করল একইভাবে থাকছে অনুষ্ঠান চলবে দ্বাদশী পর্যন্ত যাতে সবাই আসতে পারার জন্যই আমাদের এত কষ্ট এত আমাদের পরিশ্রম করে কালেকশান করে পুজো মণ্ডপ আমরা সাজাচ্ছে এটা কর্ণাটকের যে বিধানসভা করছে এই বিধানসভার মূল যে দর্শনীয় জায়গাটা হচ্ছে ভিতরে লাইটিং ভিতরে সেই লাইটিং একেবারে চন্দননগরের লাইটিং এবং ডিজিটাল লাইটিং ঝাড়বাতি আছে পঁয়ষট্টি খানা ঝাড়বাতি থাকছে এবং আলোয় আলোকিত হয়ে থাকছে ভিতরে মানুষ যখন প্রবেশ করবেন যারা জনতা যারা দর্শক তারা ভাববে এটা স্বর্গপরি ঠিক সেই আদলেই সেই ভাবনা নিয়ে আমরা বিধানসভার এই যে এটা কর্ণাটকে বিধানসভাটা আমরা করেছি মানুষকে চমক দেওয়ার জন্য মানুষকে আহ্বান করার জন্য আমার নাম হচ্ছে গিয়ে রবীন্দ্রনাথ গুছাইত আমি এই আনন্দমঠ দুর্গোৎসব কমিটির কার্যকরী সভা সম্প্রীতি উৎসব কমিটির পরিচালনায় ময়নাদর্শ শিক্ষায়তন খেলার মাঠে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ আমাদের শারদীয় উৎসবের এটা হচ্ছে দশম বর্ষ আমরা প্রায় জুন মাস থেকে প্রস্তুতি শুরু করেছি আমাদের প্যান্ডেলের কাজ প্রায় তিন ভাগ হয়ে আছে চলছে কাজ এবং প্রতিমা শিল্পী আমাদের প্রতিমার কাজও প্রায় কমপ্লিটের পথে এবং ষষ্ঠীর সন্ধ্যায় আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজ উদ্বোধন করবেন সাথে সাথে পাশাপাশি ছেলে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এটা হচ্ছে ষষ্ঠীর সন্ধ্যায় সপ্তমীর সকালে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা হবে ঘটোত্তোলন হবে এখানে আমরা পাশাপাশি গ্রামবাসীদের সকলকেই আহ্বান করেছি প্রায় চার পাঁচ হাজার লোকের একটা জমায়েত হয় এই প্রভাত ফেরিতে এবং দুপুরে তাদেরকে সবাইকেই এখানে ভাত খাওয়ানোর ব্যবস্থা থাকে অষ্টমীতে আমাদের মহাপ্রসাদের ব্যবস্থা থাকে যতজন ব্রতি আসেন এবং তাদের সাথে গ্রামবাসীরা আছেন সবাইকেই আমরা মহা অষ্টমীর মহাপ্রসাদ বিতরণ করে থাকি প্রায় ওখানেও প্রায় চার পাঁচ হাজার প্রতি সহ প্রসাদ গ্রহণ করে থাকি আমাদের এবছরের পুজো মায়ের বিসর্জন দশমীতে হবে কিন্তু প্রতিমা নিরঞ্জন হবে দ্বাদশীতে ষষ্ঠী থেকে দ্বাদশী পর্যন্ত আমাদের আনুষ্ঠানিক শারদীয়া উৎসব হবে তবে আমরা চেষ্টা করছি পঞ্চমীর সন্ধ্যায় যাতে আমরা প্যান্ডেল এবং প্রতিমাকে দর্শকদের জন্য উন্মোচন করে দিতে পারি তাতে আমরা প্রচুর চেষ্টা করছি কিন্তু প্রাকৃতিক দুর্যোগ আমাদের মাথা ব্যথার কারণ হয়ে উঠছে যাতে আমরা বিগত বছর যেভাবে মানুষজনকে আনন্দ দিতে পেরেছি অক্লান্ত পরিশ্রম করে এবছরও চেষ্টা করব এলাকার মানুষজনকে আনন্দ দিতে পারবো আমার নাম হচ্ছে বিমান মাইতি এই উৎসব কমিটির সভাপতি এছাড়া আমি এই স্কুলের প্রধান শিক্ষক নমস্কার শ্রীমা সাইকেল টর্সের পক্ষ থেকে সকলকে শারদিয়ার প্রীতি শুভেচ্ছা আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন বিএসসি হারকিউলিস টাটা হিরো গ্যাং ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল পুরোনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে পনেরো হাজার টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে কুড়ি হাজার টাকা লাগবে তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে স্থান ময়না বৃহস্পতিবারের বাজার পূর্ব মেদিনীপুর Nine to five job,

এখন এলআইসি নিয়ে এলো বিমার সখী বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে বিশদ জানতে ফোন করুন 9732621632 নম্বরে স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের